প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। মৃত্যুকে আমরা সবাই ভয় পাই। মৃত্যু যেমন অনিবার্য, মৃত্যুর যন্ত্রণাও অবধারিত। অবধারিত মৃত্যু যন্ত্রণার প্রতি ইঙ্গিত করে পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, জীব মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। তোমাদের কর্মের প্রতিফল কিয়ামতের দিন আদায় করে দেয়া হবে। যাকে আগুন থেকে বাঁচিয়ে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, সেই হবে সফল ব্যক্তি। সূরা আল ইমরান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, নিশ্চয়ই মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন। সহিহ বুখারী 6510। আজ আমি আপনাদেরকে ধারণা দেব কোন মৃত্যুতে আমাদের কষ্ট কম হবে এবং কোন মৃত্যু অনেক বেশি মর্যাদার। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি সকল প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তবে মুমিনের মৃত্যু আর অন্যদের মৃত্যু একরকম নয়। আবার শহীদি মৃত্যু এবং অন্য মৃত্যুতে রয়েছে বিস্তর পার্থক্য। কোরআন সুন্নার বর্ণনা অনুযায়ী শহীদের মৃত্যু খুব সহজ হবে এবং আল্লাহর কাছে শহীদের মৃত্যু আলাদা মর্যাদা রয়েছে। মানুষের মধ্যে সবচেয়ে কম মৃত্যু যন্ত্রণা হবে শহীদের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কাউকে পিঁপড়া কামড়ালে যতটুকু কষ্ট অনুভব করো, শহীদের নিহত হওয়ার কষ্ট তার চেয়ে বেশি হবে না। সুনানে নাসাই হাদিস নং 3161। স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদি মৃত্যুর কামনা করতেন। ইরশাদ হয়েছে, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, আমার বড় ইচ্ছে হয় আমি আল্লাহর রাস্তায় নিহত হব, আমাকে জীবিত করা হবে, আবার আমি নিহত হব, পুনরায় আমাকে জিন্দা করা হবে এবং আমি আবার আল্লাহর রাস্তায় জীবন বিলিয়ে দেব। সহিহ বুখারী 7226। শহীদের মর্যাদা সম্পর্কে এক হাদিসে এসেছে, শহীদ আল্লাহ তাআলার পক্ষ হতে 6টি বড় পুরস্কার পাবে। ১. তাকে তৎক্ষণাৎ ক্ষমা করে দেওয়া হবে এবং তাকে তার জান্নাতি নিবাস দেখানো হবে। ২. তার কবরের আযাব মাফ করে দেওয়া হবে। ৩. হাসরের ময়দানে মুমিন ব্যক্তি ছাড়া যখন সবাই পেরেশান থাকবে, তখন আল্লাহ পাক শহীদকে সেই পেরেশানি ও বিভীষিকা থেকে মুক্ত রাখবেন। ৪. সেদিন তার মাথায় এমন একটি সম্মাননা মুকুট পরানো হবে যার এক একটি হীরা ও মুক্তা দুনিয়া ও তার মধ্যকার সব কিছুর চেয়ে দামি। 5, সঙ্গী হিসেবে তাকে 72 জন হুর দান করা হবে এবং 6, তার নিকটজনদের মধ্য হতে 70 জনের ব্যাপারে তার সুপারিশ গ্রহণ করা হবে। সুনানে তিরমিজি 1663। প্রত্যেক মৃত্যু ব্যক্তি কবরে বিশেষ ধরনের এক প্রকার হায়াত বা জীবন প্রাপ্ত হয় এবং সে জীবনের সংশ্লিষ্ট ব্যক্তি কবরের আযাব বা সওয়াব ভোগ করে থাকে। তবে সে জীবনের হাকিকত মানুষ জানে না। যেসব লোক আল্লাহর রাস্তায় নিহত হন তাদেরকে শহীদ বলা হয়। তাদের মৃত্যুকে অন্যান্যদের মৃত্যুর সমপর্যায়ভুক্ত মনে করতে নিষেধ করা হয়েছে, কেননা মৃত্যুর পর প্রত্যেকেই বিশেষ এক জীবন লাভ করে থাকে এবং সেখানে তিনি তার দুনিয়া জীবনের কৃতকর্মের পুরস্কার অথবা শাস্তি ভোগ করতে থাকে। কিন্তু শহীদগণকে সে জীবনের অন্যান্য মৃত্যুর তুলনায় একটা বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ মর্যাদা দান করা হয়। হাদিসে এসেছে, শহীদের আত্মাকে সবুজ পাখির পেটে রাখা হয়, ফলে তারা জান্নাতের যেখানে ইচ্ছা সেখানে ঘুরে বেড়াতে পারেন। তারপর তারা আরশের নিচে অবস্থিত কিছু ঝাড়বাতির মধ্যে ঢুকে পড়েন। তখন তাদের রব তাদের প্রতি এক দৃষ্টি দিয়ে তাদের জিজ্ঞাসা করেন, তোমরা কি চাও? তারা বলে, হে রব, আমরা কি চাইতে পারি? আমাদের যা দিয়েছেন তা তো আপনি আপনার কোনো সৃষ্টিকে দেননি। তারপরও তাদের রব আবার তাদের প্রতি দৃষ্টি দিয়ে অনুরূপ প্রশ্ন করেন। যখন তারা বুঝল যে তাদের কিছু চাইতেই হবে, তখন তারা বলে, আমরা চাই আপনি আমাদের দুনিয়ার জীবনে ফেরত পাঠান, যাতে আমরা পুনরায় আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হতে পারি। শহীদগণের সওয়াবের আধিক্য দেখেই তারা এ কথা বলবেন। তখন মহান আল্লাহ তাদের বলবেন, আমি এটা আগে নির্ধারিত করে দিয়েছি যে এখান থেকে আর ফেরার কোনো সুযোগ নেই। সহিহ মুসলিম। দর্শক, এই শহীদি মৃত্যুর রয়েছে অনেক প্রকারভেদ। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদ পাঁচ প্রকার, যেমন ১. প্লেগ রোগ বা মহামারীতে মৃত্যুবরণকারী, ২. পেটের পীড়ায় মৃত্যুবরণকারী, ৩. পানিতে ডুবে মৃত্যুবরণকারী, ৪. কূপে পড়ে মৃত্যুবরণকারী ও ৫. আল্লাহর রাস্তায় শহীদ। বুখারী শরীফ 2829, মুসলিম শরীফ 1914। আবদুল্লাহ ইবনে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবার সূত্রে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাবা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার রোগশয্যায় দেখতে গেলেন। তার কাছে গিয়ে দেখলেন নারীরা কেঁদে কেঁদে বলছে, আমরা মনে করেছিলাম তুমি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে মৃত্যুবরণ করবে। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর রাস্তায় শহীদ না হলে তোমরা কাউকে শহীদ মনে করো না? এমন হলে তো তোমাদের শহীদের সংখ্যা অতি অল্পই হবে। আল্লাহর রাস্তায় নিহত ব্যক্তি শহীদ, পেটের পীড়ায় মৃত্যু ব্যক্তি শহীদ, আগুনে পুড়ে মৃত্যু ব্যক্তি শহীদ, পানিতে ডুবে মৃত্যু ব্যক্তি শহীদ, কোনো কিছুর নিচে চাপা পড়ে মৃত্যু ব্যক্তি শহীদ, নিউমোনিয়া জাতীয় কঠিন পীড়ায় মৃত্যু ব্যক্তি শহীদ, যে নারী গর্ভাবস্থায় মৃত্যুবরণ করে সেও শহীদ। আবু দাউদ 3111। হাদিসে পাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, জেহাদের ময়দানে মৃত্যুবরণ না করেও শহীদি মৃত্যুর মর্যাদা লাভ করা যায়। এ মৃত্যুর জন্য প্রয়োজন ইখলাসপূর্ণ নিয়তে শহীদি মৃত্যুর কামনা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিশুদ্ধ মনে জেহাদে শরিক হয়ে আল্লাহর কাছে শহীদ হওয়ার কামনা করবে, আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদা দান করবেন, যদিও সে বিছানায় মৃত্যুবরণ করে। মুসলিম। শহীদদের বিষয়ে আল্লাহ তাআলা বলেছেন, আর আল্লাহর পথে যারা নিহত হয় তাদেরকে মৃত্যু বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা উপলব্ধি করতে পারো না। সূরা বাকারা আয়াত 154। এ আয়াত দ্বারা শহীদের সত্যিকার জীবনের প্রতি ইঙ্গিত করা হয়েছে, অর্থাৎ তারা আল্লাহর রহমত এবং সম্মান লাভ করছে, আর তাদের মৃত্যুর পরও তাদের আত্মা জীবিত থাকে। শহীদি মৃত্যু ছাড়া আরেকটি মর্যাদার মৃত্যু হল মুসলিম হয়ে মৃত্যুবরণ করা। কেননা আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। সুতরাং বোঝা যায় শহীদি মৃত্যু ও মুসলিম হয়ে মৃত্যুবরণ করা সাধারণ মৃত্যুবরণের চেয়ে অধিক মর্যাদা ও গৌরবের। তাই প্রতিটি মুসলিমের শাহাদাতের এবং মুসলমান অবস্থায় মৃত্যু কামনা করা উচিত। শহীদি মৃত্যুর ব্যাপারে যদি মানুষের ইখলাস বা একনিষ্ঠতা থাকে, তবে সাধারণ বিছানায় মৃত্যুবরণকেও আল্লাহ তাআলা শহীদি মৃত্যু হিসেবে কবুল করবেন ইনশাল্লাহ। আসুন আমরা এই সংক্ষিপ্ত দুনিয়ার আকর্ষণে যেন পরকাল নষ্ট না করি। আমাদের সকল কাজই যেন শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হয়ে থাকে। আমরা যেন সকলেই ইখলাসের সঙ্গে শহীদি মৃত্যু কামনা করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। সবার কাছে দোয়া চেয়ে আজ শেষ করছি। আল্লাহ হাফেজ।